হ্যাঁ হ্যাঁ গো, তুমি আমার ব্যাগ থেকে টাকা নিয়েছো?
না তো।
সত্যি করে বলো।
না না না
তুমি আমার ব্যাগ থেকে টাকা নিয়েছো?
না তো, না না।
আয় এসে তোর বাবার হাত দুটো ধর। অনেকদিন হয়ে গেল লোকটার পকেট ঝাড়িনি, দেখি তো কিছু মাল করি আছে কিনা। এত টাকা নিশ্চয়ই আজকে সোনা বিক্রি করেছে, কিছু ছাপসে দি। আমায় হাত খরচা দেবে না, এমনি করেই জমাবো।
পাপা, তোমার যে আজ ছুটি, আমার জন্য কিছু খাবার আনবে না? আমার জ্বর খেতে পেয়েছে।
আমার জন্য কিছু নিয়ে আসবে।
ঠিক আছে, আমার জন্য চা করে নিয়ে আসো, তারপর যে সব নিয়ে আসবো।
চ আন্টিকা আমার সাথে।
ছুটি হলেই শুধু এটা ওটা অর্ডার, আজকে তোমার পয়সাতেই সব নিয়ে আসবো। হ্যাঁ পেয়ে গেছি। এত টাকা, কত পকেট ঝাড়ে। যাই রেডি হয়ে নি। আয়ন্তিকা, তুই কি খাবি?
আমার জন্য ফুচকা আর আইসক্রিম।
আমার জন্য জিলাপি।
আজ সব খাবো, তোমার টাকাতেই তো খাবো।
এই নাও তোমার চা।
আমি এখন খাবো না, আগে তোমাদের জন্য সব নিয়ে আসি।
লোকটার কি হলো, কিছু জিনিস আনতে পারলে আমাকে কত কথা শোনায়। আজকে মনে হয় আমার ওপরে মায়া দেওয়া হয়েছে।
এ না আয়ন্তিকা, তোর সব নিয়ে এসছি, তোমারও নিয়ে এসছি, আসো।
তিন টাকা।
আমি খাবো না,
আজকে তুমি লটারি ফটারি পেয়েছো নাকি?
বেশি না কথা বলে খেয়ে নাও দেখিনি।
হ্যাঁ গো, মেয়েটার জন্য নিয়ে এলো, আমার আইসক্রিম কই?
আমার না পয়সা শেষ হয়ে গেছিল।
ঠিক আছে দাঁড়াও, আমি পয়সা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ গো, তুমি আমার ব্যাগ থেকে টাকা নিয়েছো?
না তো।
না তো, কোনোদিন এত কিছু নিয়ে আসো না, তুমি ছাড়া কেউ নেবে না, সত্যি করে বলো।
না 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 না,
আইনতিকা এসে তোর বাবার হাত দুটো ধর।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমার দশ টাকা নিলে তোমার পাঁচশো টাকা নেবো। আইনতিকা চলে আয়, আমাদের আবার আইসক্রিম কেনার পয়সা হয়ে গেছে।
উফ, আজ আমায় পুরো লুটে নিল। কোনোদিন না খেতে পেলেও গিন্নির পকেট ঝাড়বো না।